বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আমার বাড়িতে ছয়টা পোলট্রি বাচ্চা এনেছি। এগুলো আসলে বাড়িতে পুষবো, পুষে এগুলো খাওয়ার উপযুক্ত হলে বাড়ি খাওয়ার জন্য আসলে এটা করেছি। তো আমি আসলে আজকে প্রথম, তো আমি দোকানদারের পরামর্শ অনুযায়ী দুইটা ওষুধ, একটা অ্যান্টিবায়োটিক এবং একটা স্যালাইন, দুইটা ওষুধ এনেছি এবং কিছু খাবার এনেছি। তো আসলে বাচ্চাগুলো বয়স তিন দিন, এগুলো পঁয়তাল্লিশ টাকা করে পিস নিয়েছে। এগুলো যদি কোনো সমস্যা না হয় তাহলে ইনশাল্লাহ আরও একটু বেশি করে আমি বাড়িতে করার চিন্তা আছে। তো আমি পরবর্তীতে অবশ্যই আপডেট দিব। এই যে আমি এটা আমার নিজে তৈরি করা, এখানে হচ্ছে জালের যে নেট আছে কট, কটের সুতো দিয়া, উপরে টিন দিয়ে ছাউনি দিয়া। এই যে বাচ্চাগুলো বেশ সুস্থ, আমি বেছে বেছে এনেছি। তো বাচ্চাগুলো দেখেন কত সুন্দর, তিন দিন বয়স এগুলোর। আর যেগুলো বয়স একদিন সেগুলো বয়স সেগুলো হচ্ছে চল্লিশ টাকা করে পিস। তো আমি তিন দিনের বয়স সেগুলো পঁয়তাল্লিশ টাকা করে আমি ছয়টা বাচ্চা এনেছি। তো ছয়টা বাচ্চা দুইশো সত্তর টাকা আর বাহাত্তর টাকা করে কেজি খাবার, দুই কেজি খাবার, আর ওষুধ হচ্ছে আশি টাকা। তো আমার টোটাল খরচ হয়েছে পাঁচশো টাকার মতো। তো আমি অবশ্যই আপনাদের আপডেট দিব যে আসলে বাচ্চাগুলো সুস্থ আছে কি না বা পরবর্তীতে এর ফলাফলটা কেমন হয় সে সম্পর্কে আমি আপনাদের অবশ্যই বলবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।